মহিষ মানেই কালো রং, তবে গোলাপি রঙের মহিষ আপনার ধারণাই বদলে দিবে। গোলাপি এই মহিষের কথা হয়তো অনেকেই জানেন না। আগে তেমন দেখা না গেলেও আমাদের দেশে দিন দিন অ্যালবিনো জাতের এই গোলাপি মহিষের পরিচিতি কিন্তু বেশ আলোড়ন সৃষ্টি করেছে। শুধু তাই নয়, কোরবানির ঈদকে কেন্দ্র করে দেশের বাজারে এই গোলাপি মহিষ বিক্রি হচ্ছে কয়েক বছর ধরেই। গোলাপি মহিষগুলো দেখতে যেমন নজর করা, এর মাংসের স্বাদ নিয়েও বেশ সুখ্যাতি রয়েছে। শুধু বাইরে থেকে নয়, এর মাংস দেখতেও গোলাপি রঙের। মূলত অ্যালবিনো জাতের এই মহিষ পাওয়া যায় আমেরিকার বিভিন্ন এলাকায়। সুখ্যাতি ছড়িয়ে পড়ায় সারা বিশ্বের খামারিরা এখন এই মহিষ পালনে উৎসাহী হয়ে উঠেছেন। সেই সঙ্গে ক্রেতারাও রুচির পরিবর্তন আনতে ঝুঁকছেন গোলাপি মহিষের দিকে। কদর বাড়ছে বাংলাদেশেও। অ্যালবিনো জাতের রহস্য আসলে কি, কেনই বা এই মহিষ গোলাপি হলো, আসুন জেনে নেই। ত্বকে মেলানিন নামে যে রঞ্জক পদার্থ থাকে অ্যালবিনো প্রাণীর মধ্যে সেটি থাকে না, সে কারণে তারা ধবধবে সাদা বর্ণের হয়। লাতিন শব্দ অ্যালবাস থেকে অ্যালবিনো শব্দটি এসেছে, যার অর্থ সাদা অথবা বর্ণহীন। অ্যালবিনিজম হলো একটি জন্মগত ব্যাধি যা চুল, চোখ ও ত্বককে বিবর্ণ করে দেয়। স্বাভাবিক রঙের বদলে এরা হয়ে যায় সাদা। অ্যালবিনো মহিষ দেখতে গোলাপি রঙের হলেও এটি মূলত সাদা। তবে ধবধবে সাদা হওয়ার কারণে শরীরের রক্তের লাল রং বাইরে থেকে গোলাপি আকার ধারণ করে। ঢাকার সাভারে আশুলিয়ার শ্রীপুর এলাকার কাইয়ুম এগ্রোতে এবছর প্রায় অর্ধশত গোলাপি মহিষ ছিল। ইতিমধ্যে যার 70%ই বিক্রি হয়েছে। প্রায় 3 বছর ধরে খামারি আব্দুল কাইয়ুম গোলাপি মহিষ লালন পালন ও বিক্রি করে আসছেন। এবার নিশ্চয়ই এই মহিষের দরদাম নিয়ে জানতে চাইছেন দর্শকরা। দেশের বাজারে প্রায় 1300 থেকে 1400 টাকা কেজি প্রতি দামে বিক্রি হচ্ছে এই গোলাপি মহিষ। এক একটি অ্যালবিনো মহিষের ওজন হয় প্রায় 400 থেকে 800 কিংবা 900 কেজি পর্যন্ত।
অ্যালবিনো মহিষের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাংস, এটা মানে লাইক এ রেড মিট বলে কেউ, মানে ওর মাংসরে পিঙ্ক কালার হয়। প্লাস এই পর্যন্ত যারা মহিষ বিশেষ করে অ্যালবিনো তো অনেকে খায় না, অ্যালবিনো সম্বন্ধে তো অনেকে ধারণা নেয়, অনেক জায়গায় জবাই করে না, কিন্তু মহিষটা মুররা বা অন্যগুলো জবাই করে। অ্যালবিনো আসলে সাধারণত কষারে নেয় না, অ্যালবিনো 1200-1300 টাকা কেজি হয়ে যায় অনেক সময় একটা মহিষ নিয়ে জবাই করতে গেলে। সেই ক্ষেত্রে আমি মনে করব অ্যালবিনোটা যদি কেউ দুজন শেয়ার করে একটা নিয়ে একবার দেখতে পারেন, অ্যালবিনোর মাংস খুবই টেস্ট। অ্যালবিনো, মুররা, নীলা সবার আগে হলো অ্যালবিনো, তারপরে হলো অন্যগুলো। অ্যালবিনোর মাংস খুবই টেস্ট, টেস্টের দিক দিয়ে সবচেয়ে বেস্ট।
সব ক্যাটাগরি অ্যালবিনো আমার ছোটগুলো আছে, বড়গুলো আছে, কিছু এক্সক্লুসিভ সেটাও আছে। আবার কেউ যদি অ্যালবিনোর মধ্যে একটু ছোট চায় সেটাও আছে, 2 থেকে 3 লাখ টাকা, 2.5 লাখ টাকাও যদি চায় সেটাও আমার এখানে সম্ভব।